বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বলবো payra জোড়া দেওয়ার আগে কি করণীয়। মানে payra জোড়া দেওয়ার আগে কিছু বিষয় আছে, যেই বিষয়গুলো যদি আমরা করে নিই আগে থেকে, তাহলে পরে পায়রার ব্রিডিং ভালো হবে, মানে ডিম বাচ্চা খুব ভালো হবে এবং পায়রাও ভালো থাকবে। আমার মনে হয় এটা সবারই করা উচিত, যারা যারা করতে পারবেন সবারই করা উচিত। এটা বড় বড় ওস্তাদ বা সিনিয়র দাদারা সবাই অ্যাপ্লাই করে, তাই আপনাদের সাথেও আমি শেয়ার করে দিচ্ছি, আপনারাও এই বেনিফিটটা পান। ব্যাপারটা হচ্ছে গিয়ে payra জোড়া দেওয়ার আগে একদম যেটা সবথেকে বেটার যে সিস্টেম, আমি পরপর বলে দিচ্ছি। প্রথম পয়েন্ট হচ্ছে গিয়ে payra জোড়া দেওয়ার আগে নর মাদাগুলো আলাদা রাখতে হয়। অনেকে পুরো বর্ষাকাল নর এবং মাদার ঘর কিন্তু আলাদা রাখে এবং সঠিক সময়ে জোড়া দেয়। তো আপনারা যদি কোনো payra জোড়া দিতে চান তাহলে কিছুদিন, যত বেশি দিন আপনারা সিঙ্গেল রাখতে পারবেন তত সুবিধা। 2-3 মাস যদি সিঙ্গেল রাখতে পারেন কোনো পায়রাকে, নর আলাদা মাদি আলাদা, তাহলে সব থেকে বেস্ট। প্রথমে হচ্ছে সিঙ্গেল এরকমভাবে রাখবেন, হয়ে গেল। তারপরে অবশ্যই তিনটে জিনিস আপনাদের করতে হবে জোড়া দেওয়ার আগে। এক নম্বর জিনিস হচ্ছে গিয়ে পায়রাকে ডিওয়ার্মিং করাতে হবে, কৃমির কোর্স করাতে হবে। কৃমির কোর্স হয়ে গেলে তারপরে এরকম ভিটামিন ক্যালসিয়ামের কোর্সটা করতে হয়। ভিটামিন ক্যালসিয়ামের কোর্সের পরে তারপরে ঠিক জোড়া দেওয়ার আগে আপনারা ব্রিডিংয়ের জন্য স্পেশালিটি কিছু মেডিসিন আছে, যেরকম ইভিয়ন বলুন বা কড লিভার অয়েল বলুন, এই ওষুধগুলো অ্যাপ্লাই করলে তারপরে জোড়া দিতে হয়। জোড়া দিলে পরে একদম দুর্দান্ত কাজ হবে, প্রত্যেকটা ডিম জমবে এবং বাচ্চাগুলো পুরো সুস্থ সবল হবে, খুব ভালো হবে। বুঝতে পেরেছেন প্রসেস? যে কোনো payra আপনারা জোড়া দেওয়ার আগে এই তিনটে জিনিস ফলো করবেন। কৃমির কোর্স করাতে হবে, তারপরে হচ্ছে গিয়ে আপনাদের ভিটামিন ক্যালসিয়ামের কোর্স করাতে হবে এবং তারপরে ইভিয়ন বা কড লিভার অয়েল এই ধরনের কিছু মেডিসিন ব্যবহার করবেন, তারপরে জোড়া দেবেন, পায়রার বাচ্চা ব্রিডিং খুব ভালো হবে। বুঝতে পেরেছেন? আর যে কোনো payra, আপনাদের আর একটা কথা বলে দিই, অনেক payra দেখবেন জোড়া নিতে চায় না, গরম হয় না, তো সেই ক্ষেত্রে সিম্পল সিস্টেম, এই প্রসেসগুলো ফলো করবেন এবং সাথে সাথে সর্ষে, তিসি, কুসুমদানা, বাজরা এই ধরনের গরম জাতীয় কিছু খাবার খাওয়াবেন, তাহলে কিন্তু payra আরও প্রচণ্ড জোড়া নেওয়ার জন্য ব্যস্ত হয়ে যাবে। তারপরে আপনারা জোড়া দেবেন, খুব ভালো হবে। ঠিক আছে? তো যাই হোক, এই ছিল একটা ছোটো ইনফরমেশন, আপনারা করুন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।